হুম, খাচ্ছে। ও ভালো মেয়ে না তুমি?
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণে আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হলো শুক্রবার, আমি সকাল সকাল উঠে ডিশওয়াশার থেকে প্রেশার কুকারটা বার করে নিচ্ছি। প্রেশার কুকারটা বার করে এখন আমি ঢাকাটাও নিয়ে নিয়েছিলাম। এবার এখন আমি মিষ্টি ড্রেসের সবজিটা আগে বসিয়ে দিই, কারণ কালকে কি হয়েছে রাত্রিবেলা ওদেরকে না সবজি সেদ্ধটা দেওয়া হয়নি। রাত্রিবেলা শুধু দই ভাতই খেয়েছে। সবজির সাথে একটুখানি আমি রোজ দুরকম ডাল মেশানোর চেষ্টা করি। আজকে মুগের ডালটা শেষ হয়ে গেছে বাড়িতে, সেই জন্য শুধুমাত্র মসুর ডালটাই দিয়ে দিচ্ছি।
ওরা টেনে বার করে আইসক্রিম খেয়ে নিয়েছে, আর ঠান্ডা লেগে গেছে, কাশছে, শরীর খারাপ।
তাই গিনি, ডাক্তার দেখিয়েছিস পুতুলগুলোকে?
হুম,
কার কার শরীর খারাপ হয়েছে এখানে? আউল, ডগ, এটা কে কোয়ালা,
কলা।
এটা কে ইউনিকর্ন, রেড প্যান্ডা আর ডগ, এই আর একখানা ডগ। সবাইকার শরীর খারাপ। তো ডক্টর কি বললো? ডক্টর কি বললো বল?
বলে দাও কি বললো?
ও বারবার ওষুধ খেতে,
বারবার ওষুধ খেতে বলেছে? এ বাবা,
কাশির সিরাপ খেতে বলেছে,
কাশির সিরাপ খেতে বলে, জল খাওয়া খাওয়ার পর কাশি সিরাপ খেতে বলেছে।
জল খাবার পর,
তাই?
হ্যাঁ, রাত্রিরে শোয়ার আগে।
রাত্রিরে শোবার আগে।
তুমি তাড়াতাড়ি মুখটা ধো, ধুয়ে ব্রেকফাস্ট করতে হবে তো, উঠে পড়। আজকে কি ইয়ে করবে নাকি মাছ আনতে যাবে?
আজকে এখান থেকে ইয়ে পেয়েছি,
কি গো
রেওয়াজি খাস,
রেওয়াজি খাসি
দেখছি কখন দেয়।
অ্যাপ্লিকেশন
বাবা বিকেলবেলা দেবে। ঠিক আছে, কালকে করে দিও এটা।
ঠিক আছে, কালকে করে দিলে তো হবে। আজকে এমনি অন্য কিছু বানিয়ে দেবো।
না, সকালবেলা আটটা থেকে সাড়ে দশটা করে দেবো কালকে।
আজকেও দিতে পারে, কালকেও দিতে পারে।
কালকে দিতে পারবো।
তো তুমি দেখো আজকে যদি তুমি মোটামুটি
এমনি তো ফ্রিজে রাখবে না, তো ওদের কাছেই থাকবে।
সেটাই করো তাহলে, যেটা ভালো করছো।
এটা খুব ভালো হয়, এটা কোয়ালিটি খুব ভালো হয়,
ফ্রিজে আজকে তো করছি না তুমি, তাই?
আমাদের কলকাতার মতো কাছাকাছি।
আচ্ছা, তুমি লাস্ট বার যেটা নিয়েছিলে সে এখান থেকেই নিয়েছিলে ফ্রেশ? আচ্ছা, না ফ্রেশ টু হোমের জিনিস এমনি ভালো হয়, কিন্তু তোমার কস্টলি প্রচুর গো।
হান্ড্রেড রুপিস ক্যাশ পেয়েছি।
তোমার একশো টাকা লাভ হলো।
হুম,
কত পড়ছে তাহলে?
Seven fifty four.
Seven fifty four. তাহলে করে দাও, আজকে এমনিও হবে না। তাহলে আজকে আর মাছ আনতে হবে না, পরে একদিন মাছ নিয়ে এসো। আজকে
ছিল না ওটা, ছোটবেলায় ওটা
ছোটবেলায় ওটা তুই সব জিনিসপত্র যত্ন করে রাখিস? হুম, তুই বল।
পড়ি। হ্যাঁ,
না, তুই যত্ন করে একদমই জিনিসপত্র রাখো না মা, সব কিছু যত্ন করে রাখতে হবে, তাই তো? হুম, দেখি তোর চুলটা খুলে গেছে, পেছন কর, পেছন কর, কি অবস্থা, চুল ক্লিপ সব খুলে গেছে, দাঁড়া খুলে দি চুলটা।
না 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 না।
কালকে জিজ্ঞেস করো বৃষ্টিতে ভিজে কেমন লাগলো।
কালকে তুই পাপার সাথে যখন দই আনতে গেছিলিস বৃষ্টিতে ভিজেছিস?
হ্যাঁ হ্যাঁ,
সময়ের সাথে সাথে বাচ্চাদের সাথে আমরাও যেন বাচ্চা হয়ে যাই।
ই বাবা,
এখানে ডেইজি মিষ্টিকে নিয়ে গিনি বসেছে, ওদেরকে বিস্কুট খাওয়াচ্ছে।
প্যাকেট বিস্কুট প্যাকেট, কে খাবে বিস্কুট?
খাচ্ছে?
খাচ্ছে।
দিয়ে দেখ, ওলে বাবালে খাচ্ছে রে। ওদিকে ওখানে আর একজন তোকে দেখছে দেখ।
নো, দেবো না তোকে। লুকোইস, লুকোস।
তুই দিয়ে তুই দিয়ে দে, তুই দিয়ে দে, ওদের দাঁড়িয়ে আছে, দিয়ে দে।
না, দেবো না।
না করে না মা, ওকেও দাও।
না, ও লুকিয়ে যায় বিস্কুট,
বিস্কুট খেয়েছি।
কি হয়েছে রে চেরি?
হুম,
ও লুকিয়ে যায় বিস্কুট।
কি হয়েছে?
ওরম করলে ওই দেখ লুকোচ্ছে। তুই ঠিকই বলেছিস গিনি, ওই দেখ মিষ্টি। প্রলয় দেখো ওখানে মিষ্টি বিস্কুট লুকোচ্ছে আবার সোফার ধারে। খাইনি, ওই দেখো বিস্কুট লুকোচ্ছে।
ডেজি, মিষ্টি, গিনি, কিউই, চেরি সবাইকে নিয়েই চলছে। দেখুন ওখানে কিরমভাবে বিস্কুটটা লুকিয়ে রাখলো। আজকে এখানে একটা পার্সেল দিয়ে গেল। আমি কালকে না কিছু অর্ডার করেছিলাম, দু তিনটে জিনিস একসাথে। এখন এই পার্সেলটা দিয়ে গেছে, এখন এটাকে ওপেন করব। প্রলয়কে বললাম তুমি একটু হেল্প করো, তাই ও হেল্প করছে।
লেগে যাবে।
কি এটা?
কি অবস্থা দেখুন, এখানে এই বক্সটার ভেতরে আবার আর একটা বক্সও দিয়েছে।
তোমার মা অর্ডার করেছে। এটা কি তোর জন্য খেলনা হতে পারে?
না, এটা তোমার।
তাহলে তাহলে কি হতে পারে এটা?
এটা
আস্তা লাগিস না।
এটা খুলবো? এটা কি হয় বাবা?
গতকালকে অ্যামাজন থেকে এই রিং লাইটটা অর্ডার করেছিলাম, কারণ আমার না ভিডিও করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। আমার যে ফ্ল্যাটটা সে তো এখানে লাইটের অনেকটা প্রবলেম হয় একতলাতে, দোতলা বলতে আমার তো ডুপ্লেক্স, ওপরে লাইটের অতটা সমস্যা না হলেও বেশিরভাগ সময় আমি নিচেই কাটাই। সেই জন্য লাইটের সমস্যার জন্য প্রলয় বলল যে তুমি তাহলে একটা রিং লাইট নিয়ে নাও, কারণ আলো যদি ঠিকঠাক করে ফোকাস না হয় তাহলে ভিডিওগুলো আপনারা দেখেও ঠিক ভালোভাবে বুঝতে পারবেন না। এখানে তাই প্রলয় লাইটটা দেখে নিচ্ছে সব ঠিকঠাক আছে কিনা।
আগেরটাও তো খুব একটা ভালো ছিল না,
না, ওটা তো তোমার রিটার্ন করে দিলাম ওর জন্য।
তবে এটা তোমার পাওয়ার ব্যাংক ইউজ করতে হবে।
তাই?
হুম।
ওটা ওইটা কি জন্য দেওয়া আছে মধ্যেখানে?
এটা মোস্ট প্রবাবলি ক্যামেরা হোল্ডার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তাই বুঝতে পারছি না যে গোল মতো ওটা কি।
আমিও বুঝতে পারিনি।
একবার জ্বালিয়ে দেখাও। লাইটটা অফ করে দেখি। হুম, লাইট খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। বাহ,
এটা একটু কম লাগছে আমার মনে হচ্ছে।
তাই? অন্ধকার কোনো জায়গায় একবার দেখে নাও। হুম,
না, আমার কম লাগলো না, এমনি বলছি।
তাহলে কি করবে, চেঞ্জ করে নেবো?
এটা হোয়াইট লাইট দেখি, এটা বন্ধ কর লাইট। ঠিক আছে,
দেখি দাও, দাও দেখি না।
এটা রাখবো না রিটার্ন করে দেবো?
রাখো, রাখো তো বাচ্চা
মা থাকলে যেরকম হয়, আজকে আবার প্রলয়ের আবদার হয়েছে ওর মায়ের কাছে, মা তুমি সেই ছোটোবেলার মতো ফুলকপি আলুর তরকারি আর ওদিকে পরোটা বানিয়ে দাও। আমি সেই জন্য এখানে ফুলকপি আলুটা কেটে এক জায়গায় রেখে দিয়েছি, এবারে মা করবে তরকারিটা।
এই ইয়ের কপি আলু চচ্চড়িটা হেভি লাগে খেতে।
লঙ্কা দেবো?
লঙ্কা দেখো, মেয়ে যদি ইয়ে করে তাহলে দিতে পারো,
আমি লঙ্কা খাবো।
দিও না তাহলে, গিনি খাবে না বলছো। তোমার এই কপি আলু চড়ানোটা হেভি লাগে খেতে।
ঠিক আছে।
আচ্ছা, স্পেশাল খাবার
হ্যাঁ, কপি আলু চচ্চড়ি আর পরোটা।
তো মানা বলছিল খাবে, করো। খিদে পেয়ে গেছে, মেয়েটাকেও কিছু খাওয়াইনি আজকে। মেয়ে বললো যে ইয়ে খাবে, বিস্কুট খেয়েছে।
মেয়ে খা, পরোটা খাবে?
হ্যাঁ, তুমি ঝাল দিও না তরকারিতে, এটা তো মোটামুটি হয়ে এসেছে।
ওটা তুলে নেবো, নিয়ে দেবো, নাহলে ভালো লাগবে না।
হুম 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 হুম, এখানে আমি একটু ময়দা দিয়ে রেখেছিলাম, তুমি আটাটা তাহলে দিয়ে দাও, বেশি করো না। আমি
মায়ের তরকারিটা রেডি হয়ে গেছে। কালকে গিনির শরীরটা ঠিক ভালো ছিল না, তাই আজকে ওকে স্কুলে পাঠাইনি। কিন্তু দেখুন কোনো লাভ নেই, কি অবস্থা করছে। এখানে যে প্যাকিং বাক্সটা সকালবেলা এলো, অ্যামাজন থেকে ডেলিভারি করেছিল, সেইটার মধ্যে ও ঢুকে গেছে। বলছে আমাকে এখানে লোকে ডেলিভার করেছে, ওই আঙ্কেলটা আমাকে ডেলিভার করে গেছে। ভাবুন কি অবস্থা। এখানে মা পরোটাটাও সেঁকে নিচ্ছে। মা এই পরোটাটা দুর্দান্ত বানায়।
তোর কপি আলু চচ্চড়ি আর পরোটা এনে আসো আসো মা, আসো, তোমায় একটু চিনি দিই।
ধন্যবাদ।
হ্যাঁ, ও তরকারিটা খেতে পারবে না। শোনো মা, চলে আয়। এটা মাম্মাম কি বানিয়েছে দেখ,
আয়,
কেমন বানিয়েছে গো, ভালো লাগছে?
পাপাকে দিয়েছি, তুমি একটু চিনি দিই।
হুম, অনেকদিন বাদে।
চান, পুজো, সংসারের সব কাজ হয়ে গেছে, কিছু রান্নাবান্নাও করে নিয়েছি। এখানে একটুখানি পেঁয়াজি ভাজছি। আজকে প্রলয় বললো যে একটু পেঁয়াজি করবে বাড়িতে, বলে প্রথমে তো বলেছিল যে একটুখানি বেগুনি রান্না করবে, না বেগুনি এখন করতে পারছি না, তো সেই জন্য বললো তাহলে একটু পেঁয়াজি করবে। ঠিক আছে। আমি এখানে এখন গিনিকে খাইয়ে নেবো বলে খাবারটা বেড়ে নিয়েছি। চটপট ওকে খাইয়ে দিয়ে আমরা তারপর খেতে বসবো। আজকে খুব খিদে পেয়ে গেছে।
তুমি একটুখানি কি খাচ্ছ?
এইটা
এটা কি?
কোকোনাট।
কোকোনাট? এই তো আর নেই রে, কতটা ভেজেছিলাম মা, দেখো কি অবস্থা এখন, আর শেষ।
এই বাকিগুলো তোমার জন্য।
না আমার আর লাগবে না, তুই খা।
তুই খা।
না আমাদের দরকার নেই, তুই আর তোর বাবা মিলে সব তো অলরেডি খেয়ে নিয়েছিস, আর লাগবে না। কি কি হয়েছে আজকে বলতো গিনি রান্না, এগুলো জানিস?
না,
বল দেখি।
Cucumber, onion,
Cucumber, onion, tomato, আর এটা কি?
tomato, ডিম ভাজা,
এই এটা ডিম ভাজা, এটা হচ্ছে পেঁয়াজি।
পেঁয়াজি,
আর এটা কি বল? শুক্তো।
শুক্তো,
আর এটা
কোকোনাট কারি।
কোকোনাট কারি মানে হচ্ছে ডাল। ওকে, আর এখানে হচ্ছে ভাত।
হয়
যা তুই এবার শুয়ে পড়, বিকেলবেলা যদি ঘুরতে যেতে চাস তাহলে শুয়ে পড়।
না শোনো, এক মা পাপা করছে, এখন উঠতে যাবো তাহলে চলো।
না এখন কেউ ঘুরতে যায় না দুপুরবেলা, এখন চুপচাপ ঘুমিয়ে পড়।
না ঘুমোবো না,
তুই যদি কথা শুনিস তাহলে আমি তোকে ঘুরতে নিয়ে যাব, ঠিক আছে?
না পাপা আমায় ঘুরতে নিয়ে আসে।
পাপা ঘুরতে নিয়ে যাবে, তা তুমি যা শুয়ে পড়, ভালো মেয়ে তো তুই। আমরা এবার খেয়ে নিই।
তুমি তুমি কি কোনোদিনও গাড়ি ড্রাইভ করো?
আমি গাড়ি ড্রাইভ এখনো শিখিনি তো, তুই আমায় শিখিয়ে দিবি?
আমি বড় হলে
তাহলে আমি কি ড্রাইভিং স্কুলে বলছিস ভর্তি হয়ে যাব?
না, স্কুলে ড্রাইভিং হয় না।
ড্রাইভিংয়ের স্কুল হয়, তুই যেমনি স্কুলে পড়তে যাস না, সেরকম ড্রাইভিংয়ের জন্য স্কুল হয়, সেই স্কুলে কি তাহলে আমি যাব?
হুম,
ঠিক আছে আমি ভর্তি হব। তুই এখন শুয়ে পড়।
আমি যখন বড় হবো তখন আমি তোমায় দিয়ে আসবো।
তুই আমায় দিয়ে আসবি? কিসে করে?
কি করে?
স্কুটি করে?
পাপার মতো।
আমাকে স্কুটি করে কিন্তু দিয়ে আসবে। আর মাম্মামকে?
মামামকেও স্কুটি করে দিয়ে আসবো পাপার মতন।
তাই? ঠিক আছে চলো, অনেক কথা হয়েছে, এবার শুয়ে যাও।
না সময়।
না শুতে হবে, যাও, ভালো মেয়ে না তুমি, যাও।
হ্যাঁ,
আবার তা আবার স্কুটি করে, তাই তো গিনি?
পাপার মতন,
পাপার মতো।
পাপার মতো স্কুটি চালাতে, স্কুটি চালাতে জানিস তুই?
তোমার মতন। হ্যাঁ,
শিখে নেবো।
তো তুমি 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 তো শিখে
তোকে শিখিয়ে দিয়েছি? ও আচ্ছা, আমি নিজেই জানতাম না, কখন যে শিখে গেছি।
দেখেছি, তুমি শিখেছো।
খুব ঢপ দেয় জানো তো, এত ঢপ দিতে শিখেছে গিনিটা।
না, ও পেট্রোল চেক করতে জানে, ও বলে যে পাপা পেট্রোল শেষ হয়ে যাচ্ছে।
তাই তুই জানিস পেট্রোল চেক করতে?
হুম।
এটা তোর।
বাহ, ব্যাস আর দিও না, আমি লাগলে নেবো।
মা এখানে আমাদের খেতে দিচ্ছে, খাওয়া হলে গিনিকে এবার ঘুম পাড়িয়ে দেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। কালকে আবার নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে দেখা হবে।